স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ইসরায়েলি হামলার আগে কাতারকে জানানোর ট্রাম্পের দাবি আদৌ কি সত্য? অশান্ত নেপালে জেল ভেঙে পালালো প্রায় 700 কয়েদি, সেনার গুলিতে মৃত্যু 5 জনের। বাংলাদেশের কায়দায় সংবিধান সংস্কারের দাবি জেন জি বিপ্লবীদের, নেপালেও কি এবার অন্তর্বর্তী সরকার? মোদির সফরের আগে মণিপুরে বিজেপিতে ভাঙন। ইউক্রেনে হামলার সময় আকাশসীমা লঙ্ঘন, রুশ ড্রোন ধ্বংস করল পোল্যান্ড। নতুন প্রধানমন্ত্রীকে মানব না, সর্বত্র অবরোধের ডাক ফ্রান্সে, চলছে ভাঙচুর, অগ্নিসংযোগ, এ পর্যন্ত 200 জন গ্রেফতার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। আজ প্রতিদিন সঠিক খবর নিয়মিত শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বলেছে, দোহায় হামাসের আলোচকদের ওপর ইসরায়েলি হামলার আগে তারা কাতারের কর্মকর্তাদের বিষয়টি জানিয়েছিল। তবে উপসাগরীয় দেশটি এই দাবি প্রত্যাখ্যান করেছে। গতকাল মঙ্গলবার হোয়াইট হাউস এমন এক সময় এ বিবৃতি দিয়েছে, যখন কাতারের রাজধানী দোহার একটি আবাসিক এলাকায় ইসরায়েলি হামলার কয়েক ঘণ্টা পেরিয়ে গেছে। গাজায় ইসরায়েলি হামলা বন্ধ ও যুদ্ধের অবসানের লক্ষ্যে যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি আলোচনায় কাতার প্রধান মধ্যস্থতাকারী হিসাবে কাজ করে আসছে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট সাংবাদিকদের কাছে দাবি করেন, মার্কিন সামরিক বাহিনী ট্রাম্প প্রশাসনকে জানিয়েছিল ইসরায়েল হামাসের উপর হামলা চালাচ্ছে, যা দুর্ভাগ্যবশত কাতারের রাজধানী দোহার একটি অংশে অবস্থিত ছিল। লেভিট দাবি করেন, কাতারের মতো সার্বভৌম এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্রদেশের ভেতরে একতরফা বোমা হামলা ইসরায়েল বা আমেরিকার লক্ষ্য পূরণে সহায়ক নয়। তবে হামাসকে নির্মূল করা একটি লক্ষ্য, কারণ তারা গাজাবাসীর দুর্দশার সুযোগ নিয়ে লাভবান হয়েছে। তিনি বলেন, কাতার শান্তি প্রতিষ্ঠায় আমাদের সঙ্গে কঠোর পরিশ্রম করছে এবং সাহসের সঙ্গে ঝুঁকি নিচ্ছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, সরকারকে হামলার বিষয়ে আগে থেকে জানানোর দাবি পুরোপুরি মিথ্যা। লেভিট দাবি করেন, ট্রাম্প তার বিশেষ দূত স্টিভ উইটকফকে আসন্ন হামলার বিষয়ে কাতার সরকারকে জানানোর নির্দেশ দিয়েছিলেন। তবে কাতার যুক্তরাষ্ট্রের এ বক্তব্য প্রত্যাখ্যান করেছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, সরকারকে হামলার বিষয়ে আগে থেকে জানানোর দাবি পুরোপুরি মিথ্যা। মাজেদ আল আনসারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এক বিবৃতিতে লিখেছেন, একজন মার্কিন আধিকারিকের কাছ থেকে ফোন কলটি ঠিক তখনই আসে যখন দোহায় ইসরায়েলি হামলার ফলে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছিল। কাতারের পররাষ্ট্রমন্ত্রী শেখ মুহাম্মদ বিন আবদেল রহমান আল থানি বলেছেন, হামলা শুরুর 10 মিনিট পর যুক্তরাষ্ট্রের কাছ থেকে ফোন আসে এবং এ ঘটনা রাষ্ট্রীয় সন্ত্রাস।
আরব সেন্টারের নির্বাহী পরিচালক বলেছেন, যদি এই মর্যাদা আপনাকে যুক্তরাষ্ট্রের মিত্রধারা এবং তারই সবুজ সংকেতে আক্রমণের শিকার হতে হয়, তবে আমার মতে আমি এমন বন্ধু না রাখাই পছন্দ করব। কাতারে আল উদেইদ বিমান ঘাঁটি অবস্থিত, যা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক স্থাপনা। মার্কিন বিমান বাহিনীর পাশাপাশি এই ঘাঁটিতে কাতার আমির বিমান বাহিনী, যুক্তরাজ্যের রয়্যাল এয়ারফোর্স সহ মোট প্রায় 10,000 সেনা রয়েছেন। কাতার যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমী শক্তির জন্য নিজেদের একটি কূটনৈতিক সম্পদ হিসেবেও প্রতিষ্ঠিত করেছে। বছরের পর বছর ধরে তারা হামাস ও তালেবান সহ তাদের পররাষ্ট্রনীতির জন্য গুরুত্বপূর্ণ গোষ্ঠীর রাজনৈতিক কার্যালয়ের ব্যবস্থা করেছে। কাতারি কর্মকর্তারা বলেছেন, দশকেরও বেশি সময় আগে ওয়াশিংটনের অনুরোধেই তারা হামাসের কার্যালয়ের জায়গা দিতে সম্মত হয়েছিল। ইয়েমেনে মার্কিন দূতাবাসের প্রাক্তন উপপ্রধান নাবিল খুরি বলেছেন, মঙ্গলবারের হামলার স্থান দোহার কেন্দ্রস্থল ও আল উদেইদ ঘাঁটি থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে। এই হামলা তাকে হতবাক করেছে।
নেপাল এখনও অশান্ত। নেপাল প্রটেস্ট আপডেট। অবাধে চলছে লুটতরাজ। ব্যাংক ডাকাতির খবর যেমন মিলছে, তেমনই জেল থেকে পালাচ্ছে কয়েদিরা। নিশানা করা হচ্ছে শিল্পপতি ও নেতাদের বাড়িকে। জানা গিয়েছে, নাবালকদের সংশোধনাগার থেকে পালানোর চেষ্টা করায় সেনার গুলিতে অন্তত 5 জনের মৃত্যু হয়েছে, আহত 7। নৌবস্তা জেলের প্রধান জলন্ধর মুশাল জানিয়েছেন, কিশোর কয়েদিরা গেট ভেঙে পালানোর চেষ্টা করতেই গুলি চালানো হয়। জেল থেকে 585 জন এবং সংশোধনাগার থেকে 76 জন কয়েদির পালানোর কথা জানা গিয়েছে। যা পরিস্থিতি তাতে স্পষ্ট, মঙ্গলবারের থেকে বুধবারও পরিস্থিতি একই রকম খারাপ। জেন জেড বিক্ষোভে সরকার পতন তো বটেই, হিংসায় এখনও পুড়ছে এভারেস্টের দেশ। গুরুতর এই পরিস্থিতিতে নেপালের পরিস্থিতি সামাল দিতে মাঠে নেমেছে সেনা। বিকেল 5টা থেকে দেশজুড়ে কারফিউ জারি করা হয়েছে। প্রসঙ্গত, গত 4 সেপ্টেম্বর নেপালে নিষিদ্ধ হয় ফেসবুক, ইউটিউব, এক্স সহ প্রায় সব ধরনের সোশ্যাল মিডিয়া। সংস্থাগুলির বিরুদ্ধে অভিযোগ, তারা নেপাল প্রশাসনের সঙ্গে সরকারিভাবে নথিভুক্ত হয়নি। 7 দিনের ডেডলাইন দিলেও তা মেনে চলেনি 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের একটিও। তাই এই কড়া সিদ্ধান্ত নেয় কাঠমান্ডু সরকার। এমন সিদ্ধান্তেই বেজায় খেপেছে নেপালের জেনজেড। সোমবার হাজার হাজার প্রতিবাদী কাঠমান্ডুর রাস্তায় নেমে প্রতিবাদ দেখান। রাতের মধ্যে তা হিংসাত্মক চেহারা নেয়। এরপর মঙ্গলবার আন্দোলনের ঝাঁঝ আরও বাড়ে। এই পরিস্থিতিতে জনরোষের মুখে পড়ে ইস্তফা দিতে বাধ্য হন ওলি। কিন্তু পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে তো আসেইনি, উল্টো বিভিন্ন ধরনের অশান্তির খবর আসছে।
নেপালে জেনজি আন্দোলন গণবিপ্লবে পরিণত হয়েছে। গদি ছেড়েছেন বামপন্থী শাসক কেপি শর্মা ওলি। অরাজক বুদ্ধের দেশের শাসনভার এখন সেনার হাতে। আগুন, ধ্বংস আর হিংসা কি থামবে এবার?
তার চেয়ে বড় প্রশ্ন, রাজনৈতিকভাবে কোন পথে হাঁটবে নেপাল? ফের রাজতন্ত্র ফিরবে, নাকি শাসক বদলে গণতন্ত্রই বহাল থাকবে? ইতিমধ্যে আন্দোলনকারীদের রাজনৈতিক এবং সামাজিক দাবি সামনে আসছে। বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কায়দায় দেশে রাজনৈতিক এবং সামাজিক সংস্কারের দাবি জানাচ্ছে জেনজি বিপ্লবীরা। বলা হচ্ছে সংবিধান সংশোধনের কথা। এছাড়াও গত কয়েক দশকে দুর্নীতিবাজ রাজনৈতিক নেতারা যে দেশের সম্পদ লুট করেছেন, তার তদন্ত দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। এছাড়া সেপ্টেম্বর বিপ্লবে নিহত 22 জন যুবা আন্দোলনকারীকে শহীদের মর্যাদা দেওয়ার দাবি উঠেছে। নিহতদের পরিবারকে রাষ্ট্রীয় সম্মান এবং আর্থিক সাহায্য দিতে হবে। সামাজিক ন্যায় প্রতিষ্ঠা, বেকারত্বের সমাধান, অনুপ্রবেশ রোখার দাবিও জানিয়েছে আন্দোলনকারীরা।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে না জানিয়ে এক পাও নড়েন না ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেই নেতানিয়াহু কিনা ট্রাম্পকে অন্ধকারে রেখে হামলা চালালেন কাতারে। দোহাতে ইসরায়েল এয়ার স্ট্রাইকের দায় পুরোপুরি নেতানিয়াহুর ঘাড়ে চাপিয়ে ট্রাম্প জানালেন, তিনি কিছু জানেন না, নেতানিয়াহুর নির্দেশেই এই হামলা চলেছে। হামাসকে নিশ্চিহ্ন উঠে পড়ে নেমেছে ইসরায়েল। গাজা যুদ্ধ শুরু পর গোপন অভিযানে একের পর এক শীর্ষ হামাস নেতাকে খতম করা হয়েছে। প্রাণে বাঁচতে ইরান ও কাতারে আশ্রয় নিয়েছে বহু হামাস নেতা। হামাসের মৃত্যুদূত হয়ে পূর্বে ইরানে হামলা চালিয়েছিল ইসরায়েল। এবার অভিযান চলল আমেরিকার পরম মিত্র কাতারেও। রবিবার দোহার একাধিক স্থানে গোলাবর্ষণ করা হয়। এই অভিযানে হতাহতের তথ্য এখনও সামনে আসেনি। ইসরায়েলের সেনার তরফে জানানো হয়েছে, হামাসের উচ্চপদস্থ নেতাদের খতম করতে আইডিএফ এবং ইসরায়েল সিকিউরিটি এজেন্সি আইএসএ দোহায় অভিযান চালিয়েছে। বছরের পর বছর ধরে হামাসের এই সদস্যরা সন্ত্রাসী সংগঠনটির কার্যক্রম পরিচালনা করে আসছে। 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলের নৃশংস গণহত্যার জন্য তারা সরাসরি দায়ী। পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে তারা যুদ্ধ জারি রেখেছে। এদিকে হামলার তীব্র বিরোধিতা করেছে কাতার। জানানো হয়েছে, ইসরায়েলের এই হামলা কাপুরুষতার পরিচয়, তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এই পরিস্থিতি প্রশ্ন উঠতে শুরু করেছে, তবে কি হামলার পিছনে মার্কিন মদদ রয়েছে? বিতর্ক চরম আকার নিতেই ট্রাম্প জানালেন, কাতার সার্বভৌম দেশ ও আমেরিকার বন্ধু, সেখানে একতরফা হামলা চালানো হয়েছে। ট্রাম্প বললেন, এই হামলা চালানোর আগে তার অনুমতি নেওয়া হয়নি। পরে বিষয়টি জানার সঙ্গে সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতকে নির্দেশ দেওয়া হয়েছিল কাতারকে বিষয়টি জানানোর, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। তবে হামাসকে শেষ করার যে লক্ষ্য ইসরায়েল নিয়েছে তাকে সমর্থন করেন ট্রাম্প এবং বলেন, এই বিষয়ে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে কথা হয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন তিনিও শান্তি প্রতিষ্ঠা করতে চান। আমি মনে করি এই দুর্ভাগ্যজনক ঘটনা শান্তি ফেরানোর একটা সুযোগ হিসেবে বিবেচিত হতে পারে।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসছেন মণিপুরে। দীর্ঘ 29 মাস রক্তক্ষয়ী সংঘাত চলার পর রাজ্যের মাটিতে তার এটাই প্রথম সফর। কিন্তু সেই সফরের আগে বিজেপিতে দেখা দিল বড় ভাঙন। রাজ্যের প্রভাবশালী তিন নেতা শাসক দল ত্যাগ করে কংগ্রেসে যোগ দিলেন। ওয়াই সুরচন্দ্র সিং, এল রাধাকিশোর সিং ও উত্তম কুমার নিঙ্গথৌজাম, এই তিনজন মঙ্গলবার দিল্লিতে আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগ দেন। তাদের মধ্যে দুইজন সাবেক বিধায়ক। কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, বিজেপি মণিপুরে ব্যর্থতার চূড়ান্ত উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। শান্তি ফিরিয়ে আনার ক্ষেত্রে সম্পূর্ণ অক্ষম শাসক দল। তাই মানুষের ভরসা এখন কংগ্রেসের দিকে। গত 2 বছরে মণিপুরের মানুষ আগুন আর রক্ত দেখেছে। ঘর ছাড়া লাখো মানুষ, স্থায়ী ভয়ের পরিবেশ, প্রশাসনের নির্লিপ্ততা, সব মিলিয়ে জনজীবন ছারখার। এই সময় শাসক দলের ভেতরে ভাঙন নতুন করে প্রশ্ন তুলেছে। মানুষ ভাবছে, যারা ক্ষমতায় থেকেও ব্যর্থ, তাদের পাশে থেকে লাভ কি? বিশ্লেষকেরা বলছেন, মণিপুরে বিজেপি এখন কোণঠাসা। মণিপুরের জনগণের ক্ষোভ এতটাই গভীর যে নেতাদেরও দলত্যাগের সিদ্ধান্ত নিতে হচ্ছে। কংগ্রেস একে রাজনৈতিক সুযোগ হিসেবে দেখছে। তাদের ভাষায়, এখন কেবল কংগ্রেসই রাজ্যকে বাঁচাতে পারে। মোদির সফর ঘিরে বিজেপি চেয়েছিল শক্তি প্রদর্শন করতে, কিন্তু নেতাদের এই ভাঙন উল্টো আঘাত হানল শাসক শিবিরে। প্রশ্ন উঠছে, প্রধানমন্ত্রী মণিপুরের মানুষকে কী বার্তা দেবেন? দীর্ঘ রক্তক্ষয়ের পর তার আগমন কতটা আস্থা ফেরাবে? জনগণের চোখ এখন কংগ্রেসের দিকে। বিজেপির দুর্বলতা যে স্পষ্ট, এই দলত্যাগ তারই প্রমাণ। রাজ্যের অশান্ত আবহে মোদির সফরের সাফল্য অনেকটাই নির্ভর করবে এই প্রশ্নে, তিনি কি মানুষের আস্থা ফেরাতে পারবেন, নাকি এই ভাঙন আরও গভীর সংকেত বয়ে আনবে।
ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে প্রথমবারের মতো সামরিকভাবে সক্রিয় হয়েছে পোল্যান্ড। বুধবার 10 সেপ্টেম্বর ইউক্রেনের পশ্চিমাঞ্চলে হামলার সময় সীমান্ত সংলগ্ন পোলিশ আকাশসীমা লঙ্ঘনের অভিযোগে রাশিয়ার ড্রোন সদৃশ বস্তু ধ্বংসের দাবি করেছে ওয়ারশো। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। পোল্যান্ডের সামরিক কমান্ডের বিবৃতিতে বলা হয়, আমাদের নিজস্ব ও ন্যাটো অর্থাৎ পশ্চিমাদের সামরিক জোট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করা রাশিয়ার ড্রোন সদৃশ বস্তু চিহ্নিত ও ধ্বংসের অভিযান জারি আছে। ভূপাতিত বস্তু খুঁজতে সেনা সদস্যরা মাঠে আছেন। পোডলাস্কি, মাজোভিকি এবং লাবলিন অঞ্চল হামলার সর্বোচ্চ ঝুঁকিতে আছে উল্লেখ করে স্থানীয় জনগণকে ঘরে থাকার আহ্বান জানিয়েছে পোলিশ সেনাবাহিনী।
যে কোনো ঘটনায় তাৎক্ষণিক জবাবের প্রস্তুতি আছে জানিয়ে ওই বিবৃতিতে আরও বলা হয়, সেনাবাহিনীর অপারেশনাল কমান্ড পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। পোলিশ প্রতিরক্ষা মন্ত্রী লাডিস্লভ কোজিনিয়াক কামেশাক জানিয়েছেন, ঝুঁকিপূর্ণ বস্তুর বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করেছে পোলিশ বিমান এবং তারা ন্যাটো কমান্ডের সঙ্গে যোগাযোগ অব্যাহত রেখেছেন। পোলিশ কর্তৃপক্ষ ওই হামলার পর রাজধানী ওয়ারশোতে অবস্থিত চোপিন এয়ারপোর্ট সহ দেশের চারটি বিমানবন্দর বন্ধ রেখেছে বলে জানিয়েছে মার্কিন বিমান চলাচল কর্তৃপক্ষ। তবে পোল্যান্ডের কোনো কর্মকর্তা এই তথ্যের সত্যতা নিশ্চিত করেননি। এই ঘটনায় মন্তব্যের অনুরোধে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ও মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে তাৎক্ষণিকভাবে সাড়া পায়নি রয়টার্স। তবে ডেমোক্র্যাট সিনেটর ডিক ডারবিন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ন্যাটো সদস্য দেশের আকাশসীমা লঙ্ঘন করে রাশিয়া প্রমাণ করেছে পোল্যান্ড ও বাল্টিক দেশগুলোকে প্রতিরক্ষার মার্কিন প্রতিশ্রুতি যাচাই করছেন Putin. Republican congressman Joe Wilson বলেছেন, পোল্যান্ডের রুশ ড্রোন হামলা মূলত ন্যাটোর মিত্রের উপর আক্রমণ এবং তিনি একে যুদ্ধের ঘোষণা বলে অভিহিত করেছেন। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাশিয়ার ওপর এমন নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন যা রুশ যুদ্ধযন্ত্রকে দেউলিয়া করবে। 2022 সালে একটি ইউক্রেনীয় ক্ষেপণাস্ত্র পোল্যান্ডের দক্ষিণাঞ্চলে বিস্ফোরিত হয়ে দুইজন নিহত হওয়ার পর থেকে দেশটি আকাশসীমায় প্রবেশকারী বস্তুর বিষয়ে উচ্চ সতর্কতায় রয়েছে। তবে এর আগে পোলিশ বা মিত্রবাহিনীর বিরুদ্ধে ড্রোন ভূপাতিত করার তথ্য পাওয়া যায়নি। এদিকে রাশিয়া ও বেলারুশের যৌথ সামরিক মহড়া জাপাদ ঘিরে বৃহস্পতিবার মধ্যরাত থেকে বেলারুশ সীমান্ত বন্ধ করার ঘোষণা দিয়েছে পোল্যান্ড। একই কারণে লিথুয়ানিয়া জানিয়েছে, তারা বেলারুশ ও রাশিয়ার সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করছে।
অশান্ত হয়ে উঠল ফ্রান্স। বুধবার সকাল থেকে প্যারিস সহ দেশের বিভিন্ন শহরে অশান্তির আগুন ছড়ায়। শয়ে শয়ে বিক্ষোভকারী পথে নামেন। তাদের প্রশ্ন, কেন সেবাস্টিয়ান লেকার্নুরকে ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন সে দেশের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রঁ? অশান্তি ঠেকাতে পুলিশকে কাঁদানে গ্যাস ছুড়তে হয়েছে। পুলিশের দিকে পাল্টা ইট বর্ষণও হয়। সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে ওঠে। সংবাদ সংস্থা এপি সূত্রে খবর, সকাল থেকে অন্তত 200 জন বিক্ষোভকারীকে গ্রেফতার করেছে পুলিশ। সব অবরোধ করো, এই দাবি তুলে বুধবার পথে নামেন প্রতিবাদীরা। অনলাইনেই এই প্রতিবাদের ডাক দেওয়া হয়েছিল। তবে এই আন্দোলনের কোনো নেতৃত্ব প্রকাশ্যে আসেননি। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত বাহিনী নামানো হয়। প্রতিবাদীদের আটকাতে ব্যারিকেড দেওয়া হয় রাস্তার বিভিন্ন জায়গায়। পুলিশের তৎপরতায় বিক্ষোভের আঁচ বেশি ছড়াতে না পারলেও বিক্ষিপ্ত অশান্তির খবর মিলেছে। বাসে আগুন ধরানো থেকে শুরু করে ট্রেনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়ার মতো বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে ফ্রান্স জুড়ে। সেদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রিটেইলুয়ের অভিযোগ, বিক্ষোভকারীরা বিদ্রোহের পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করেছিলেন, কিন্তু তা ব্যর্থ করা সম্ভব হয়েছে।
গত কয়েক বছর ধরেই ফ্রান্সে নাগরিকদের দৈনন্দিন খরচ বাড়ছে। মূলত এই অর্থনৈতিক সংকটকে হাতিয়ার করেই সুর চড়িয়েছিল অতি দক্ষিণপন্থী ন্যাশনাল র্যালি। শুধু তাই নয়, দেশের বিভিন্ন প্রান্তে নানা সময় অশান্তির ঘটনা ঘটেছে। আন্দোলনকারীদের নিশানায় ছিলেন ফ্রান্সের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বেরু। এই পরিস্থিতিতে বেরু নিজেই ভোটাভুটির দিকে যান। অনাস্থা ভোটের আগে তিনি তার আর্থিক এবং ভবিষ্যতের পরিকল্পনার কথা জানান ও তাকে সমর্থন করার আবেদনও করেন, কিন্তু আবেদনে কোনো ফল হয়নি। সোমবার ফরাসি আইনসভার 577 জন সদস্যের মধ্যে 331 জন সদস্য বেরুর প্রতি অনাস্থা জানান। পদত্যাগ করতে বাধ্য হন বেরু। গত বছরের ডিসেম্বরে প্রধানমন্ত্রী হন বেরু। 9 মাসেরও কম সময়ের মধ্যে সোমবার আস্থা ভোটে হারেন তিনি। এই নিয়ে দুবার অনাস্থা ভোটে পরপর দুই প্রধানমন্ত্রী পরাজিত হলেন ফ্রান্সে। প্রসঙ্গত, গত বছরের 4 ডিসেম্বর ফরাসি পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলিতে আস্থা ভোটে পরাজিত হন তৎকালীন প্রধানমন্ত্রী মাইকেল বার্নিয়ের। তার বিরুদ্ধে এক কাঠায় ছিলেন বামপন্থী এবং অতি দক্ষিণপন্থী সদস্যেরা। তার উত্তরসূরি হিসেবে বেছে নেওয়া হয় বেরুকে। তবে তিনিও বেশি দিন ক্ষমতায় থাকতে পারলেন না।